এবারে রাতেও সময় দেওয়া লাগবে। এই একটা ডিউটি করে আমাদের এই জামিল ভাইরা, হ্যাঁ গো, রাত দিন নাই, যখন ডাক পড়ে তখন দূর। আর এক আজীব ডিউটি, এটা অনেক কষ্ট। আমি এই কথাটা এই ফরিদপুর গেছিলাম আলফাডাঙ্গা, তো আলফাডাঙ্গার ওসি সাহেব বসা পেছনে, পাশে বসে বয়ান শুনতেছেন বেচারা। তো এই কথাটা কোন এক প্রসঙ্গে বলার সাথে সাথে তাকায় দেখি লোকটা কাঁদতেছে, গাহারে কলিজায় যায় লাগছে যে আমরা কি চাকরি করি। একটা মানুষ তো কত কিছু বলে, কিন্তু চাকরিটা কি, কত রিস্কি চাকরি। যখন ডাক দেয় তখন দৌড়াইতে হয়, রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা ডিউটির অ্যালার্ট থাকতে হয়। তো ওই সময় গভর্নরের বিরুদ্ধে জনগণের অভিযোগ, কখন পায়, দিনে পায়, কখন পায় না। হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ তোমাকে রাতে কেন পাওয়া যায় না, কই যাও? আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী কাচুমাচু হইয়া দাঁড়ায়া জবাব দিচ্ছেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি, আমিরুল মুমিনিন, কেন আমারে রাতে পায় না? কাসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, একটা ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেকটা দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই। আরে ছিল কি হইল কি দেখেন, কি ছিল? যারা পূজা মিস হবে এই ভয়ে সাথে মূর্তি লইয়া লইয়া ঘুরত, আর এখন কোরআনের ছোঁয়া পেয়ে ওই মানুষগুলো এখন রাতটা কাকে সময় দেয়? কাকে সময় দেয়? আমরা তো ব্যস্ত মানুষ, যুবক খেয়াল করে শোন, আমরা তো ব্যস্ত মানুষ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায় আমাদের? আমাদের হাতে কত কাজ, তাই না? এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো না কি মনে হয়, গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে। না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেই, ওই কুকুরটাও তো রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, কারণ আমাদের হাতে সময় নাই। সময় বন্ধু একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। সেদিন আফসোস করে করে চিৎকার করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহারে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, পুঁজি পুঁজি, একটু বাইরে যাই আবার চলে আসবো ইনশাআল্লাহ। ও যুবক, ও বাবা, ও মা, পুঁজি কিন্তু লাগবে, মালিকের সামনে দাঁড়ানোর পুঁজি কিন্তু লাগবে। কার কি পুঁজি আছে আমি তো জানি না, আমার নাই, ওই জন্য বলতেছি এইভাবে। পুঁজি ছাড়া আগানোর সুযোগ কিন্তু থাকবে না। ছোট্ট একটা গল্প ফাঁকে শোনায়া ফেলি পুঁজির, আমার হৃদয়ে খুব টাচ করেছে, আমি চাই এটা সকলের হৃদয়ে ছুঁয়ে যাক।
একটু মনোযোগ সহ শুনতে হবে ইনশাআল্লাহ। গত বছরের গল্প, আমার মাদ্রাসার এক শিক্ষক একদিন আমাকে আমার অফিসে ডেকে বলছেন, ভাই আপনাকে একটা ভিডিও দেখায় আসেন, তার মোবাইলের মধ্যে। তো দেখি কোনো এক আরব দেশের এক টেলিভিশনের প্রোগ্রাম, সাক্ষাৎকার পর্ব, ইন্টারভিউ। একটা ছোট্ট বাচ্চা সাক্ষাৎকার নিচ্ছে একজন। বাচ্চাটা অন্ধ, বয়স বড় জোর তেরো চোদ্দ হবে, অন্ধ। অন্ধ মানে চোখ ভেতরে দাবানো, গর্ত, আমরা আরবিতে বলি মাকফুফুল আইন, গর্ত চোখ। তো উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমার যে চোখের নিয়ামতগুলো নাই, তুমি কি আল্লাহর কাছে নিয়ামত ফেরত চাও? বাচ্চাটা ভাবলে সিন জবাব দিয়া দিল যে না, আমি এই নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, বলে কি বোকা নাকি, এই নিয়ামত ফেরত চায় না, এটা কেমন কথা? তো আমি তো ভিডিও দেখে অবাক হয়েছি, কিন্তু ওই উপস্থাপক তো সামনাসামনি বসা, তিনি আমার চেয়ে আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, তাই না? তিনি অনেক বেশি অবাক হয়ে জানতে চাইলেন, লিমা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না, এটা কেমন কথা? আরে বাচ্চাটার জবাবটা শুই না বুঝছি, বোকা তো ও না, বোকা তো দেখি আমি। আল্লাহকে হাজির নাজির রেখে বলছি আপনাদেরকে, ওর জবাবটা শুনে আমি সাথে সাথে কান্না করে দিছি। বলল কি সে এটা? ওকে যখন জিজ্ঞেস করা হইল, তুমি কি এই চোখের নিয়ামতটা ফেরত চাও? বলে না, চাই না। বলে কেন চাও না? দেখেন কি পুঁজি বানাইছে ও, দেখেন ছোট্ট বাচ্চা। ও বলে কি জানেন, আমি এটা দুনিয়া এই জন্য চাই নাই যেন সময় মতো কাজে লাগাই। বলে কোথায়? বলে হাসরের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে, যখন আমার সিরিয়াল আসবে, দেখেন এই বাচ্চার কি সিরিয়াল, অথচ চিন্তাটা কত স্বচ্ছ পবিত্র উঁচা। যখন আমার সিরিয়াল আসবে, আমি দুনিয়ায় এজন্যে চাই নাই, সেদিন যেন আমি আমার মালিকের সামনে নত জানু হয়ে বলতে পারি, ও আমার মালিক, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই, ওগো মালিক, এই উসিলাইকে আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না মালিক? আমি কাঁদতেছিলাম ঠিক উল্টা চিন্তা করে। কি চিন্তা? যাহারে আমার যখন সিরিয়াল আসবে, আমি যখন আমার মালিকের সামনে দাঁড়াবো, ঠিক উল্টা প্রশ্নটাই যদি আমার মালিক আমারে করেন তো আমি কি জবাব দিব? আমার মালিক যদি আমাকে খালি জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? তোকে তো এই জবানের নিয়ামত দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? আরে বাবা, আপনি কি জবাব দিবেন? ও মা কি জবাব দিবেন? ভাই বাবা কি জবাব দিবা বলো? কার কি পুঁজি আছে যেই পুঁজির ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? কোন পুঁজির ভরসায়? হ্যাঁ, পুঁজি তো আছে, নাই যে তা না, পুঁজি তো আছে, গুনার পুঁজি, গুনাহ গুনাহ গুনাহ, গুনার গুনাহ গুনার গুনাহ গুনার গুনাহ। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না।
ছাড়বেন কবে জিজ্ঞেস করি, কবে ছাড়বেন? আর কত বলেন না বাবা, একটু থামেন না এখন। এ যুবক, তুই কি ভেবেছিস যে আল্লাহ তোকে ওই দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন, তাই না? আল্লাহ তোকে ওই চুল পাকা পর্যন্ত সময় দিবেন? না রে বাপ না। কত বাবাকে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড় চলে আসছে দোকানে, তার খবর নাই। কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। কোন ভরসায় ভাবে গুনাহ করতেছি, কোন ভরসায় মালিকের নাফরমানি করতেছি, তাও কার? ওই মালিকের যিনি আমাকে আপনাকে এতটা ভালোবাসেন। আহ এত ভালোবাসেন যে মালিক, ওই মালিকের নাফরমানি করছি আমি প্রতিনিয়ত। বলে কত ভালোবাসেন? বলে তুমি তোমার আশপাশ বুঝো না? ও যুবক, ছোট্ট একটা সূত্র মিলাইয়া দিই, খালি এটা মিলাইয়া চিন্তা কর, আমার মালিক আমারে কত ভালোবাসেন। দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? মা। মা কে বলেন? একজন মা কে? মা। বাবা একটু পরে মা। আরে মার কলিজায় যে কত দরদ আর মায়া আর মমতা, এটা মা ছাড়া কে জানবে, কে বুঝবে? মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানেন, আমি কোত্থেকে জানবো? তবে কোরআন হাদিস পড়ে মাসআলা জেনে একটা অনু অনুভব তো আসছে, অনুভূতি একটু অনুভব করি কতটা মায়ার মমতা মা লালন করেন হৃদয়ে। যেমন আপনারা একটা মাসআলাই শোনেন না, কোনো ছেলে মেয়ে বাবা মার আগে যদি মারা যায়, কোনো সন্তান যদি বাবা মার আগে মারা যায়, তো মাসআলা কি? মাসআলা হচ্ছে বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি মায়া নাই? আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি মনোবল দিছেন যে সন্তানকে দাফন করে বাবা উপরে উঠতে পারবেন। কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন করে নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা দুনিয়ায় নাই। পাগল নিজেও সন্তানের সাথে শুয়ে পড়বে। এর দোস্ত, ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করি, আমাকে জবাব দাও। এই যে মার কলিজায় এত মায়া, কারণটা কি? মা আমার চোখ বানাইছেন সেই জন্যে, কথা বলেন। মা আমার জবান বানাইছেন সেই জন্যে, হাত বানাইছেন। তো ছোট্ট করে একবারে বলে ফেলেন তো, মা আমাদের কি বানাইছেন বলেন? আরে কি করছেন না করছেন সেটা আমি জিজ্ঞেস করি, যা সহজ জবাব দেন। মা আমাদের কি বানাইছেন ওইটা বলেন।
কি বানাইছেন? জোরে কন, আরো জোরে। কিছুই বানান নাই, কিচ্ছুই বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। কিচ্ছু বানান নাই, কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যেই আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে কত মায়া তুমি কি দেখো না যুবক? আমি আর তুমি যখন দরজা জানলা আটকায়া গুনাহ করি, আমার মালিকের কত মায়া, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, আর আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি আর কত কাল বলেন, কবে ছাড়বেন গুনাহ? আরে ওই গুনাহওয়ালা চোখগুলা নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে? এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো যখন আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো মালিকের সামনে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে? এরে যুবক, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, নাও করতে পারে, আমি পাপী মানুষ, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি তোদেরকে বলি কি, শোন, তোরা আমার কাছে আয়, তাইলে আমার কাছে আয়, তোদের পাওগুলো আমার সামনে মেলে দে, আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে। বাবা গুনাহ ছেড়ে দে, মা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে। আর কত বলেন না, থামেন না। এবার এবার কিছু পুঁজি বানান না, আরে কিচ্ছু না থাকুক দুই ফোঁটা চোখের পানির তো পুঁজি বানান। আর কত, আর কত, আর কত, আর কত? আমি সারাক্ষণ মালিকের নাফরমানি করে যাচ্ছি, আর আমার মালিক সারাক্ষণ আমার উপর দয়া করেই যাচ্ছে। একটু বিবেকে লাগে না?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। মালিকের সত্তার গুণের সুযোগ নিয়ে তো গুনাহ করেছি, মালিক ঢেকে রাখছেন, সুযোগ পায়া গুনাহ করতেছি। মালিক মানুষের সামনে আমাকে লজ্জিত করেন নাই, তাই সুযোগ নিচ্ছি। চলেন আজকের এই মাহফিল থেকে মালিকের গাফফার গুণের সুযোগটাও একটু নেই। বলে মালিকের গাফফার গুণের কি সুযোগ? বলে আরে গাফফারের মধ্যেও তো মায়া ঘুরে, মায়া মায়া মায়া। বলে কেমন মায়া? আরে বুঝো না, দুনিয়ার সবাই অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্যে। সন্তান অপরাধ করলে মা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে, বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে, আমাদের আইন শৃঙ্খলায় যারা আছেন রক্ষাকারী বাহিনী তারাও খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। দুনিয়ায় সবাই অপরাধী খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। আহ আমার একজন মালিক আছেন যিনি অপরাধী খোঁজেন খোঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে আইসা ডাকতে থাকে, আরে আমিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আয় কে কে গুনাহ করছো, আয় না আয় না আয় না, আমি আসছি তোরে মাফ করতে, আয় মাফ চা, মাফ করে দিব, আয় মাফ চা। বলে কত মাফ করবেন? কত? শয়তান একটা চ্যালেঞ্জ করেছে আল্লাহকে, হাদিসে আসছে, আল্লাহ আমি আপনার বান্দাকে গুনাহ করাইতেই থাকবো, করাইতেই থাকবো, করাইতেই থাকবো, এটা আমার চ্যালেঞ্জ। আল্লাহ তাআলা শয়তানের কথার জবাব দিয়েছেন, শব্দগুলো তা না, ভাব অর্থটা এমন, এ শয়তান তোর কথা হুমকি ধমকি কি শেষ? বলে হ্যাঁ শেষ। বলে তোর কথা যদি শেষ হয় তো এইবার আমারটা শুন। বলেন তো আল্লাহ বলেন, তুই আমার বান্দারে গুনাহ করাইতেই থাকবি, করাইতেই থাকবি, করাইতেই থাকবি, তো আমারটাও শোন, আমি আমার বান্দারে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। কি চিন্তা? গুনাহ হয়ে গেছে, হয়ে গেছে, শয়তানের ধোকায়, নফসের ধোকায় গুনাহ হয়ে গেছে, হয়ে গেছে, যা গেছে গেছে। এখন একটু অনুতপ্ত হইয়া লজ্জিত হইয়া মালিকের দুয়ারে হাত পাতেন আর বলেন, মালিক ভুল করছি, মাফ করে দাও। কই যাব তুমি মাফ না করলে, কই যাব, মাফ করে দাও। মালিকের ওয়াদা, আমি মাফ করিয়ে দিব। যা আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন। মুহতারাম হাজিরিন, আমি বাইরে গেছি, আবার চলে আসলাম। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু, ওই যে হযরত ওমর প্রশ্ন করতেছেন এক একজন রে, মনে আছে তো না? আমি আর গল্প শেষ করছি না, যেহেতু লম্বা হয়ে যাবে। যতটুকু দরকার গল্পের আমি নিয়ে আসছি বুঝানোর জন্য যে মানুষগুলো ছিল কি। এবার আমাকে জবাব দেন, এই যে মানুষগুলোর পরিবর্তন ছিল বর্বর আরব, ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ, হইল সবচাইতে ভালো মানুষ। একটু বলেন তো আপনারা কিসের ছোঁয়ায়? আরো জোরে বলেন। তাইলে আমাদের এতক্ষণের আলোচনায় এটা আপনাদের কি বুঝে আসছে যে কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? আসছে বুঝে? এইবার বলেন সাহাবীদেরকে নিয়ে কয় কথা বলছি? ওরা ছিল কি মাঝখানে? এই তিন কথারে প্যাকেটে ঢোকান, আবার ঢোকায় গিট্টু মারা পকেটে রাখেন, ওই পরের প্যাকেট খোলেন। বেশি সময় নিব না, ভয় পায় না যে এক প্যাকেট এতক্ষণ লাগছে, না আমি শেষ করে দিব। আপনাদের চেয়ে তারা বেশি আমার, আপনি তো যাবেন বাড়িতে, আমি তো যাবো বহু দূরে। তো বলেন আমাদেরকে নিয়ে কয় কথা বলছিলাম? ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, মনে আছে তো না? এইবার আমাকে জবাব দেন, যেই কোরআন ধরে বর্বর আরব মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষগুলো সবচাইতে ভালো মানুষ হয়ে গেল, ওই কোরআন কি আল্লাহ তাআলা আসমানে উঠায় নিয়ে গেছে? আছে? ও একটু পুরানো হয়ে গেছে আর কি, না পাওয়ার কমে গেছে, আগের মতোই? আসলে কি বলে? তাহলে এই কোরআনকে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইতে পারে না, তাই না? পারে? এই কোরআন আমাদেরকেও সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইতে পারে, এটা কে কে বিশ্বাস করেন একটু দেখতে চাই। আল্লাহু আকবার। আমিও বিশ্বাস করি, আল্লাহু আকবার। হাত নামান, বুঝে শুনে হাত উঠাইছেন তো? আবার আটকা পড়বেন না তো? আল্লাহ মাফ করুক। আরেকটা প্রশ্ন করি, হাত উঠাইয়েন, বুঝা হাত উঠাইয়েন, আবেগের ঠেলায় না। হ্যাঁ বলেন, আমরা কি আমাদের সন্তান আপনজনকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চাই? আসলেই চাই, সত্য কথা। কে কে চাই? হ্যাঁ আমরাও চাই, আলহামদুলিল্লাহ। হাত নামান। কিন্তু আমার মনে হচ্ছে কি জানেন, এখানে অনেক আছেন, সবাই না, অনেক এমন আছেন যারা মিথ্যা কথা বলেছেন, এই কথাটা সত্য বলেন নাই। আপনারা মনে মনে হয়তো বলতে পারেন, হুজুর আপনি কি গায়েব জানেন? আমি গায়েব করতে জানবো, গায়েব সব জানেন কি? আমি কোত্থেকে জানবো? হ্যাঁ আমি গায়েব তো জানি না, কিন্তু আমি এই সমাজ তো চিনি, এ সমাজের মানুষের গতিপথ, স্বভাব, চরিত্র সম্পর্কে আমার জানা, কারণ এই সমাজের আলো বাতাসেই তো আমার বেড়ে ওঠা। সেই জানা জায়গা থেকে বলছি, এখানে অনেক আছেন যারা মিথ্যা বলেছেন। বলে কেমনি মিথ্যা বললাম? বলে আপনারা তো বলেছেন সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, বলেছেন? বলেছেন? এর আগেই কিন্তু বলেছেন সর্বশ্রেষ্ঠ বানায় কে? তাহলে এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, সন্তানকে যদি সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, এই কথায় যদি সত্যবাদী হন, তাহলে তো সন্তানকে কোরআনী প্রতিষ্ঠান মাদ্রাসায় পাঠানোর কথা ছিল, ওখানে না পাঠাইয়া কই পাঠাইলেন তাইলে? তার মানে মিথ্যা বলেছেন, মিথ্যা বলেছেন। দুইটার একটা হয়, কোরআন সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় এটা বিশ্বাস করেন না, অথবা করেন কিন্তু সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান না। যা করছেন করছেন, এখন কোন ঠকছেন না দিচ্ছেন? ঠকছেন, দিল থেকে বলতেছে। শুধু আপনি ঠকেন নাই, সন্তানের উপর জুলুম করে যাচ্ছেন। শুধু আপনি ঠকেন নাই, আপনি আপনার সন্তানের উপর জুলুম করছেন। হ্যাঁ, আপনিও ঠকেছেন। বলে কেমনে ঠকলাম? আমি অনেক সমাজ বাস্তবতায়, কোরআন হাদিসের দলিল না, সমাজ বাস্তবতা আপনাদেরকে এতগুলো প্রমাণ দিতে পারবো কেন ঠকছেন, কিন্তু এত সময় আমার নয়। আমি দুইটা কথা শুধু বলি। কিছুদিন আগে পত্রিকার রিপোর্ট আসছে কি, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে। এই কথা কি মিথ্যা জান ভাই? তার মানে কি ঠকছেন, সন্তানকে উচ্চ শিক্ষিত কইরা হারাই গেছেন।